মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে পারবে। মানুষের থেকে পাওয়া আশা যত কম রাখবেন, দিন শেষে ততই ভালো থাকবেন। নিজেকে কবরে রেখে দেখো আর দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্য। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারোর খারাপ চাইনি। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। হঠাৎ করে যদি কখনো হারিয়ে যাই, তবে বুঝে নিও আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী ছিল যে উঠে দাঁড়ানোর আগেই তলে গেছি তোমার ভালোবাসাতে। জীবনে কখনো কারোর উপর নির্ভর করো না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে যেতে চায়। কিছু মানুষ আছে যারা অর্থের জন্য নিজের আপন ভাইদেরও পর করে দেয়। তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কোথাও নেই। আমরা আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারি না, কিন্তু আমাদের অভ্যাস পরিবর্তন করা যেতে পারে এবং অবশ্য আমরা অভ্যাস আপনার ভবিষ্যতে পরিবর্তন করবে। আমি সেই ব্যক্তিকে আরও সাহসী মনে করি যে তার শত্রুকে নয়, বরং তার ইচ্ছাকে জয় করে, কারণ নিজের উপর জয় সবচেয়ে কঠিন বিজয়। জীবনে যাকে খুব বেশি বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। জীবনে সব কিছু পেতেই হবে এটা তো কোথাও লেখা নেই। শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। সত্যিকারে ভালোবাসা মানুষগুলো কখনো ছেড়ে যেতে পারে না, সে পরিস্থিতি যেমনই হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, সেই ভালোবাসা যদি সত্যিকারের হয়, সেই ভালোবাসার মানুষ তোমাকে কখনো ছেড়ে যেতে পারবে না। গোপন কথাগুলো যতক্ষণ তোমার কাছে আছে ততক্ষণ সে তোমার বন্দি, কিন্তু কারোর নিকট তা প্রকাশ করাই মাত্রই তুমি আর বন্দি হয়ে গেলে। মেয়েদের ডিভোর্সের অন্যতম কারণ হলো অতিরিক্ত জেদ, পরক্রিয়া, স্বামীর মুখে মুখে তর্ক করা ও বাবার বাড়ির কুপরামর্শ কথা শোনা। কাউকে কষ্ট দিয়ে তুমি যদি ভাবো আমি সুখে থাকবো, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। মনে রেখো, তুমি যাকে যতটা কষ্ট দিয়েছ তার থেকে প্রখর কষ্ট তোমার জন্য অপেক্ষা করছে।
কারোর কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে তা বুঝিয়ে দেবেন যাতে তার মনে প্রশান্তি আসে। কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু সে আপনার কল রিসিভ করছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছলনাময়ী, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণে অনেক মেয়ের সংসারও ভেঙে যায়। কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে, কিন্তু শান্তির জায়গাটা আর থাকে না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে। আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটুকুও হারিয়ে ফেলে। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এত কিছু করতে? আমাদের জীবনটা হলো অঙ্কের মতো। আনন্দ যোগ করো, হতাশা বিয়োগ করো, খুশি গুণ করো আর দুঃখকে ভাগ করো, আর সুন্দর একটা সীমাকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। চোখের জলটা সহজেই মোছা যায়, কিন্তু চোখের থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। কাউকে ভালোবাসাটা খুব একটা কঠিন বিষয় না। কঠিন বিষয় হচ্ছে কারোর মনে নিজের জন্য জায়গা তৈরি করাটা সবথেকে বড় কঠিন। যখন দেখবে গরিবরা ধৈর্য হারিয়ে ফেলেছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, তখন বুঝবে একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গিয়েছে।
পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রেই প্রয়োগ করো না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। বিপদে পড়ে হাল ছেড়ে দিয়ে ভেঙে পড়বে না। মনে রাখবে, পৃথিবীতে কেউ তোমাকে সাহায্য করুক বা না করুক, একমাত্র উপরওয়ালা কিন্তু তোমাকে ঠিক সাহায্য করবে। বারবার অবহেলা করার পরেও যদি তাকে ভুলতে না পারেন, তাহলে বুঝবেন আপনি তার কাছে খেলার পুতুল হয়ে গেছেন। সময় থাকতে নিজে ফিরে আসুন। আমি বন্ধুদের ধোকা দিতে দেখেছি, কাছের মানুষদের স্বার্থপর হতে দেখেছি, আবার খারাপ সময়ে কাছের মানুষদেরও ছেড়ে যেতে দেখেছি। সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে একটা আশায়, একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিদের মনও সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে শয়তানের থেকেও ভয়ঙ্কর হয়। বোকা মানুষরা ধোঁকা খায়, সৎ মানুষরা কষ্ট পায়, সরল মানুষরা আঘাত পায়, আর স্বার্থপর মানুষরা আনন্দে দিন কাটায়। এটাই হলো এই দুনিয়ার বাস্তব। জীবনে সব কিছু পেতে হবে এটা কিন্তু বিষয় নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়া জিনিসগুলোও ভুলে থাকা যায়। এই পৃথিবীতে সবথেকে বড় শত্রু হলো মানুষ। যাকে তুমি আপন ভেবে সব কিছু শেয়ার করবে, সে একদিন তোমার দুর্বলতা ভাব দেখে তোমাকে সবার কাছে ছোট করবে। কারণ তারা চায় না তুমি তাদের কাছে বড় হও, তারা চায় তুমি সবার কাছে ছোটই থাকো, তোমাকে সবার কাছে অসম্মান করাবে। তাই কাউকে আপন ভেবে সব কিছু শেয়ার করতে যেও না।